হ্যালো, হাতে কি?
Zebra.
জেব্বা। সারাক্ষণ শুধু দুষ্টামি না বাবা? হাতে কি এটা? এটা কি? ডাইনো। ডাইনো কিভাবে, ডাইনো দিয়ে কিভাবে খেলে দেখাও তো। ও, আমাকে তো কামড় দিবে। সারাক্ষণ ছুটাছুটি, দৌড়াদৌড়ি। হ্যাঁ, একটু রেস্ট নেই। সকালে কি খেয়েছো বাবা?
রুটি, মিষ্টি,
রুটি, মিষ্টি, রুটি আর মিষ্টি। না বাবা, ওটা ভেঙে যাবে, মিররটা ভেঙে যাবে মা।
জেব্রা,
জেবা, হ্যাঁ মিরর ভেঙে যাবে। এখানে খেলো। ও অ্যাক্সিডেন্ট। খেলনার গোডাউন। কি নিয়ে আসছো?
Zebra, horse,
horse. Zebra, horse.
Sha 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 ah ah
দিশা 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 দিশা। ও
sha ah
মারামারি করছে ওরা, ব্যথা পাবে তো, মারামারি করলে আহত হয়ে যাবে না? জেব্রা কামড়। আহারে, থাক তুমি সরে যাও।
No. What?
এটা কি ডাইনো? আর হর্স মারামারি করে?
Tiger.
Tiger.
Lion. Lion. Lion.
এটা কি?
Lion.
Dino.
Do this.
T-Rex. ও আচ্ছা, আমি তো এই ডাইনোর নামই জানি না। টি-রেক্স।
Oh, eight service.
একটিসরেস। ও আচ্ছা,
Shucks.
টি-রেক্সটা অনেক ডেঞ্জারাস না? এটা শুধু কামড় দেয় না?
Stop. Stop.
পা,
Oh.
লেগ। এটা কি? টেল।
D D
teeth, teeth কোথায় টিথ দেখি?
E C D
এই কত বড় টিথ। টি-রেক্স তোমাকে কামড় দেবে?
O K
ও কে বাবু, কে বাবুকে খেয়ে ফেলছে? হ্যাঁ, সারাক্ষণ এত ছুটাছুটি করো, দৌড়াদৌড়ি করো, টায়ার্ড লাগে না বাবা? হ্যাঁ বাবু, এদিকে আসো তো ময়না, এদিকে আসো। তোমার নাম কি বলো তো?
Is out table.
কে বাবু জাম। হ্যাঁ, তুমি একটু জাম করো তো। কে বাবু কিভাবে জাম করে? ওরে বাবা রে, ওরে বাবা রে, এইভাবে জাম করে। গুড।
Lisa.
না না না, এখানে এখানে হয়েছে হয়েছে হয়েছে। গরিলা কিরকম করে বলো তো? গরিলা, গরিলা আমার দিকে তাকাও। গরিলা কিরকম করে? কি ঘুমাচ্ছ? রেস্ট নিচ্ছ? হুম, দেখ ছোট্ট, আউ কামড় দিচ্ছিস কেন? ছি, কামড় দেয় না, দাঁতে পোকা ধরবে কামড় দিলে। ওঠো ওঠো ওঠো, কামড় দেয় না।
নিশাই
হ্যাঁ নিচে যাও। হ্যাঁ কামড় দিলে ওই দাঁত পড়ে যায় তাড়াতাড়ি, যাও, অসুখ হয়। ছুটা ছুটি পাড়াপাড়ি।
দাঁড় ঘুমায়।
হ্যাঁ ঘুমায়, টিরেক্স ঘুমায়, এভাবে উপর হয়ে ঘুমায়।
এই
আবার ব্যালকনিতে যাচ্ছ কেন? পানি খেয়েছিলে? আমার দিকে তাকাও বাবাই, এই যে শোনো, পানি খেয়েছিলে? হ্যাঁ আচ্ছা, আর একটু মাম খাবে? খাও, একটু মাম খাও। খাবে না?
কেসি
খেয়েছো? ওরে আমার সোনা পাখি, খেয়েছো?
কেসি কেসি
খেলছো? ও আচ্ছা খেলছো। খেললে কি মাম খাওয়া যায় না? টুক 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 টুক। তোমার নোজ কোনটা? এটা, এটাতে ডাইনো কামড় দিবে। আ
আবার কাম
পায়ে কামড়। আ থাক, ভালো হয়ে যাবে। আম্মু চা খাই। হ্যাঁ টাটা। আম্মু চা খেয়ে নেই, টাটা দিয়ে দাও তো। এদিকে তাকায় বলো। আহা ঘুরে না, মাথা ঘুরে। টাটা, হাত দাও, দাও, আমার দিকে তাকাও বাবা। Bye bye. আচ্ছা বাই বাই বলে দিয়ে আসো। ওদিক ঘুরে বললে বাই বাই বললে হবে? আম্মুর দিকে ঘুরো। যা দুষ্টু।